তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সব ভালো আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে সাইকেলের নিউ যে suspension আছে, তো ওই সাসপেনশনে কি কি সমস্যা হয়, অনেক সময় সাসপেনশনটা জাম হয়ে যায়। তো suspension জাম হয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা কি কি কাজ করতে পারি যেন সাসপেনশনটা একদম নতুনের মতো কাজ করে। তো গাইস চলে যান, আমরা এখন সাইকেলের কাছে চলে যাবো সাসপেনশনটা ক্লিন করার জন্য। তো গাইস আমরা সরাসরি সাসপেনশনে চলে এসেছি। তো আমাদের সাইকেল ক্লিন করার জন্য তিনটা জিনিস লাগবে। একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে এই মোবিল, আর একটা সিরিঞ্জ, আর একটা ব্রাশ লাগবে। তো ফার্স্টেই আমরা কাছেই চলে আসি। ফার্স্টে দেখেন এই যে এসব জায়গায় দেখেন অনেক ময়লা। তো আমরা ফার্স্টে ভাবে আমরা ব্রাশটা দিয়ে এটাকে ক্লিন করে নিই। তবে আমরা ক্লিন করে নিই চারিপাশ। তো গাইস ব্রাশে দিয়ে এই সাইডটাতে আমরা ক্লিন করছি। তো এখন আমাদের একটা গামছা বা একটা কিছু এরকম একটা কিছু লাগবে। তো আমরা এটা সাহায্যে যে এই যে পুরো এই সাসপেনশনের যে ফর্কটা আছে এটাকে আমরা ভালো মতো এভাবে রাফ করে মুছে নিব গাইস। তারপর আমাদের এখানে মেন পার্ট যেটা, আমরা একটু মোবিল নিব এখানে। এটা হচ্ছে গাইস মোবিল। মোবিলটাকে আমরা এখানে সুন্দর করে এখানে অ্যাপ্লাই করব। এই যে দেখেন এভাবে আমরা মোবিলটা একটু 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 করে দিব এখানে। দেওয়ার পরে ব্রাশ বা আপনারা হাত দিয়ে এটাকে একটু পুরো দিকে একটু ছড়ায় দিবেন। কিছু দিয়ে ভালো মতো হচ্ছে না, আমরা হাত দিয়ে ভালো মতো এখানে পুরো জায়গায় ছড়াই দিব গাইস। এভাবে আপনার পুরো জায়গায় ছড়াই দিতে পারেন। একটু ভালো মতো মোবিল নিয়ে দিয়ে এই মোবিলটাকে ভালো মতো সকল জায়গায় আমরা দিয়ে দিব। আমরা হাত দিয়ে এভাবে এভাবে মোবিল দিয়ে দিব সকল জায়গায়। দেওয়ার পরে আমরা একটু এটাকে একটু ভালো মতো একটু শান্তি একটু করে নিব। করে নেওয়ার পরে আমরা আবার রাখবো এটাকে। রাখার পরে আমরা এটাকে আবার সুন্দর করে আবার মুছে নিব। এটাকে সুন্দর করে আমরা এখানে মুছে নিচ্ছি। এখানে সুন্দর করে মুছে নেওয়ার পরে আমরা একটা সিরিঞ্জ নিব। সিরিঞ্জ নিয়ে ফার্স্টে আমাদের এই যে রাবারটা আছে এখানে অনেক জায়গায় অনেক ময়লা থাকে, বাট আমি প্রতিদিন ক্লিন করার ক্ষেত্রে এখানে কোনো ময়লা নেই। আমরা এই রাবারটাকে আমরা পুরো খুলে নিব। খুলে নেওয়ার পর আমরা এখানে সুন্দর করে এটাকে বসাবো। এই যে বসাইছি। তো এখানে আমরা একটু কিছু পরিমাণে এখানে আমরা মোবিল দিয়ে দিব।
আমরা কিছু পরিমাণ মোবিল দিয়ে দিব। দেওয়ার পরে এই জায়গায় আমরা এটাতে লাগাবো। লাগানোর পর আমরা একটু হালকা করে প্রেস করবো গাইস, এখানে হালকা করে আমরা প্রেস করবো, হালকা করে প্রেস করব, হালকা করে প্রেস করব। দেখেন ভরে গেলে এই যে এসব জায়গা দিয়ে মোবিলগুলো বের হয়ে আসবে। আসার পর আমরা আর দিব না, তো এটাকে আমরা উঠে সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা যেসব লিক করছে বাইরে হয়েছে এক্সট্রা, ওটাকে আমরা মুছে দিব। দেওয়ার পরে এই যে আমরা আবার একটু নিয়ে একটু প্রেস করাবো। এইভাবেই আপনারা সাইকেলের সাসপেনশনটা খুব ইজিলিভাবে ক্লিন করতে পারেন। অনেকে সাসপেনশন কভার ব্যবহার করে থাকেন, বাট ওগুলো ব্যবহার করলে এই যে এখানে যে গ্লিচটা ওইটা উঠে যায়, ওটা নষ্ট হয়ে যায়, এখানে অনেক জায়গায় ঝং পড়ে যায়। তো গাইস আরেকটা আপনাদেরকে একটা মেন বিষয়টা আমি দেখাচ্ছি গাইস। আরেকটা মেন বিষয় হচ্ছে এসব জায়গায় দেখেন অনেকটা ময়লা হয়ে যায়, এখানে আমরা তখন এভাবে ব্রাশ দিয়ে ক্লিন করে এভাবে ক্লিন করে জাস্ট একটা তেনা দিয়ে আমরা এটাকে একটু মুছে নিব এখানে গাইস দেখেন। তো এভাবেই করতে পারেন। তো ভিডিও শেষ হয়ে আসছে, কিছুটা এভাবে আপনারা সাইকেলের সাসপেনশনটা খুব ইজিলি ক্লিন করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই ছিল। টিল then take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।